আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ndl-laser আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমরা আসলাম আমাদের laser cutting কারখানায়। এটা আমাদের একটা কাস্টমারের অর্ডার। তো দেখেন আমরা এটার সাথে একটা গেট ডিজাইন মিলিয়ে দিছি। তো এটা হলো আমাদের laser cutting ওয়ার্কশপ। তো আপনাদের যদি কারো laser cutting এর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়, ট্রান্সপোর্টের মাধ্যমেও দেওয়া হয়। তো ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি আপনাদেরকে দেখাই আমাদের মেশিনে কিভাবে কাটিং হচ্ছে। এটা হলো আমাদের একটা মেশিন, এটা হলো আরেকটা মেশিন। এখানে অলরেডি 6 মিলি প্লেটের একটা কাটিং এর কাজ চলতেছে, সিএমএস প্লেট। আর এখানে 1 mm SSC sticker সহ কাটিং চলতেছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি কারো laser cutting এর প্রয়োজন হয় ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।